আসসালামু আলাইকুম বন্ধুরা, কলা দিয়ে আজকে আপনাদেরকে এত একটা মজার রেসিপি শেয়ার করব যেটা আপনারা একবার বানিয়ে খেলেই একদম অবাক হয়ে যাবেন যে এত মজার একটা জিনিস আপনারা নিজেরা বানিয়েছেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা বলে আমি আটা নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। সাথে দিয়ে দিলাম চিনি, লবণ আর তেল। তারপর সব কিছু খুব ভালোভাবে একসাথে আমি হাত দিয়ে মিশিয়ে নিব। যেভাবে আমরা অনেকটা মোগলাই পরোটার খামির করি, আমরা ঠিক সেইভাবে এই খামিরটাও করে নিব। তো খুব ভালোভাবে প্রথমে আমি হাত দিয়ে আটাগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখন ঠান্ডা পানি দিয়ে, ঠান্ডা পানি বলতে রুমের যে নর্মাল টেম্পারেচারে পানি থাকে সেইটাই, তো সেটা দিয়ে আমি একটা আটার খামির করে নিব। খুব বেশি নরম বা শক্ত হবে না, এরকম একটা সফট do হবে। তারপর এখানে আমি দুইটা পাকা কলা নিয়েছি। কলাগুলো আমি কেটে নিব গোল গোল করে আর একটু পাতলা পাতলা করে কাটবো। এখানে যত বেশি আপনারা পাকা কলা নিতে পারবেন ততই কিন্তু মজা হবে। একদম পাকা যে কলাটা সেটা নিলেও কিন্তু খুব বেশি মজা হবে। তারপর আমি এই কলাগুলো গোল গোল করে কেটে নিয়েছি সবগুলো। তারপর এখন আমি যে খামিরটা করে রেখেছিলাম সেখান থেকে একটু বেশিরভাগ দিয়ে আমি একটা রুটি বেলে নিব। খুব বড় একটা রুটি বেলে নিব আর একটু পাতলা হবে রুটিটা। তো আমি একটু আটার লেই দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আপনারা যখন সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছাবে। একটা খুব বড় করে রুটি বেলে নিয়েছি। তারপরে এখানে আমি প্রথমে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্বাদের জন্য, দিলে অনেক বেশি ভালো লাগবে, না দিলে কোনো সমস্যা নেই। গুঁড়া দুধ দেওয়ার পরে আমি কিন্তু এখানে চিনি দিয়ে দিব। এখন আবারও বলে দিচ্ছি, আপনারা কিন্তু এইখানে যে কলাটা নেবেন সেই কলাটা কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই পাকা কলা নিতে হবে। যদি আপনারা একটু আধা পাকা কলা নেন তো সেক্ষেত্রে কিন্তু কলার কষ বেরিয়ে যাবে এবং খেতে এত বেশি একটা ভালো লাগবে না। তো এরপরে কলাগুলো বিছিয়ে দিয়ে তার উপর আবারও চিনি, গুঁড়া দুধ আর একটু দারচিনি পাউডার দিয়ে দিলাম। এতে করে একটু ফ্লেভার আসবে, না দিলে কোনো সমস্যা নেই, শুধু চিনি দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারবেন। তারপরে আমি দুই পাশ থেকে আমরা যেভাবে পরোটার ভাঁজ করি বা আমরা যেভাবে মোগলাই পরোটার ভাঁজ করি ওরকম করেই এইভাবে চারপাশ থেকে একটু মুড়ে দিচ্ছি। খুবই সহজে নাস্তাটা বানানো, একদম ঝটপট হয়ে যাবে আর খেতেও কিন্তু হবে দারুণ মজাদার। এই তো হয়ে গেল। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, সেইখানে একটুখানি তেল দিয়ে দিলাম, একটুখানি বলতে একটু বেশি করে দিব। এরপরে আমি ওই যেটা বানিয়ে রেখেছিলাম পরোটাটা সেটা এখানে দিয়ে দিব। তারপরে আমি এখন উল্টে পাল্টে খুব সুন্দর মতো মুচমুচে করে ভেজে নিব। এটা ভাজতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, তৈরি করতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। এই তো আমার এক পিঠ একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখছেন। এভাবে করে দুই পিঠ ভেজে নিব। আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হয় খেতে, একদম অনেক বেশি মজাদার হয়। তারপরে আমি এই যে এইভাবে করে এখান থেকে এটা তুলে নিব।
খুব ভালোভাবে এপাশ ওপাশ করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। ভাজা শেষ হলে তেল ঝরিয়ে আমি এটাকে উঠিয়ে নেব। এখন ব্যাস একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর নরম, আর একদম উপরটা একদম মুচমুচে, ভেতরটা একদম নরম সফট। আর কলা দেওয়াতে এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, সাথে এত সুন্দর একটা স্বাদ হবে, এটা কিন্তু আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। খুব ঝটপট কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারবেন। মেহমান আপ্যায়নে কিংবা হচ্ছে আপনার বাচ্চার টিফিনে কিন্তু আপনারা এটা দিতে পারবেন, সকাল সন্ধ্যার নাস্তায় পরিবেশন করতে পারবেন। তাহলে ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।